এই নাস্তাগুলো শুধু খাবেনই না, যে বানিয়েছে তার প্রশংসা করতে বাধ্য হবেন। এই নাস্তাটি খেতে এত বেশি সুস্বাদু, আপনারা একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। সামান্য উপকরণ দিয়ে অনেক মজার একটি pakora তৈরি করতে পারেন। চলুন মূল recipe দেখে নেওয়া যাক। ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি এখানে এক কাপের মতো ভাত নিয়েছি। ভাতগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। একদম বেশি ম্যাশ করার কোনো প্রয়োজন নেই। যখন একটু আস্তে আস্তে থাকবে এই পর্যায়ে দিয়ে দিব কিছু বাঁধাকপি কুচি। বাঁধাকপিগুলো আমি একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ওই বাটির সমান পরিমাণ গাজর কুচি। গাজরগুলো একটি গ্রেটার মেশিনের সাহায্যে গ্রেট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কিছু ক্যাপসিকাম কুচি এবং কিছু টমেটো কুচি। আমি এখানে ছোটো সাইজের একটি টমেটো কুচি নিয়েছি। সবগুলো ছোট করে কেটে নেবেন। একটি বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ কালো গোলমরিচ গুঁড়ো এবং হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি এখানে কাঁচামরিচ দিচ্ছি না, যেহেতু আমার বাচ্চা কাঁচামরিচ খেতে একদম পছন্দ করে না, তাই আপনারা চাইলে কাঁচামরিচ দিয়ে বানিয়ে নিতে পারেন। এখন কিছুক্ষণ মাখিয়ে নিচ্ছি এক মিনিটের মতো। এখন দিয়ে দিব একটি ডিম। এই ডিম দেওয়ার ফলে এইটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়, আর ডিমটা দেওয়ার চেষ্টা করবেন। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরও এক মিনিট সময় ধরে ভালো করে মিশিয়ে নেব। ভিডিওটি অবশ্য কন্টিনিউ করবেন, সবাই কাছে রিকোয়েস্ট রইল। যদি আপনাদের কাছে মনে হয় যে এটা একটু ঝরঝরে আছে, এই পর্যায়ে এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিবেন, এতে করে বাইন্ডিংটা অনেক ভালো আসে। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স এবং কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা অবশ্যই শেষে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ধনিয়া পাতার ঘ্রাণটা অনেক ভালো আসে। আরও এক মিনিট সময় ধরে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা যত বেশি মাখাবেন খেতে অনেক বেশি সুস্বাদু হয়। তো মাখানো হয়ে গিয়েছে। একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এই পর্যায়ে সবগুলো pakora দিয়ে দিব। আমি এখানে ছোট ছোট করে গোল গোল করে করে নিচ্ছি, আপনারা যে কোনো শেপ করে করে নিতে পারেন। আর এই পাকোড়াটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়েছিল, আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। এক পাশটা যখন হয়ে যাবে অন্য পাশ উল্টিয়ে নেব। চুলার জালটা এখানে মিডিয়াম রাখার চেষ্টা করবেন, নয়তো কিন্তু তাড়াতাড়ি পুড়ে যাবে এবং ভিতরে ক্রিস্পি হবে না। আমার এই পাকোড়াটুকু ভাজতে পাঁচ থেকে ছয় মিনিট সময় লেগেছে।
আমার চ্যানেলে অনেকগুলো pakora recipe আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। সবগুলো pakora একটু সুন্দর কালার হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন পাকোড়াগুলো কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়েছে, তাই একটি ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিচ্ছি। তো পাকোড়াগুলো রেডি হয়ে গিয়েছে। পাকোড়াগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি সামান্য পরিমাণ ভালো লাগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি এতক্ষণ কন্টিনিউ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।